হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম bd online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একদম ফ্রিতে সকলেই ভাইরাস কিভাবে কালেক্ট করবা, একদম ফ্রিতে। যেই যেই রকম ভাইরাস পেতে চাও সেই রকমই ভাইরাস নিতে পারবা। তো ভাইরাসগুলো কিভাবে কালেক্ট করবা, কোথা থেকে কপি করে নিবা, সেই সিস্টেমটা দেখাই দিচ্ছি। তো তার আগে অবশ্যই bd online tech channel থেকে লাইক দিয়ে যাবা, যেহেতু ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে দেওয়া। আর যারা এখনো bd online tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যাই হোক, আজকে দেখাবো হচ্ছে ইমু ভাইরাস নিয়ে। অনেকেই আসলে আমার পার্সোনাল এসে যেরকম ভাইরাস চায়, তো এই মেয়েটা আমাকে হচ্ছে কালকে নক করেছে। নক করার পর বলতেছে যে ওনার ভাইরাস লাগবে। তো আমি একটু দেখাই, উনি আমাকে ভাইরাস আমার কাছে চাইতেছে যে আমাকে ভাইরাস দেয়। তো যাই হোক, ভাইরাসটা মানে নিতে চাইছে মূলত এই জন্যই, উনি হচ্ছে report করতে চাইছে। আর অনেকে আসলে ভয়েস রুমে উঠে report করতে চান, তো আসলে তাদের জন্য মূলত ইমু ভাইরাসটা নেওয়া। আবার অনেকেই ভাইরাস কি এটা নিজেরাই বোঝে না যে আসলে ভাইরাস দিয়ে কি করে। তো মূলত ভাইরাসের প্রধান কাজই হচ্ছে report করে। হ্যাঁ, যারা ভয়েস ক্লাবের মধ্যে উল্টাপাল্টা কথাবার্তা বলে, তো তাদের আইডি report মেরে আইডি গুলাকে নষ্ট করে দেয়। এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য ভাইরাসের। তো আজকে হচ্ছে আপনাদেরকে কিছু পাওয়ারফুল ভাইরাস দিব একদম ফ্রিতে, আপনারা এই ভাইরাসটা সকলে নিতে পারবেন। তো কিভাবে নেবেন দেখাই দিচ্ছি। আপনাদের উদ্দেশ্যে কিন্তু বন্ধুরা ভিডিওটা দিচ্ছি, অনেক কষ্ট করে মেক করা। দয়া করে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তাতে আপনার কোনো লস হবে না। তো আমি দেখাই দিচ্ছি আমাদের একটা টিম। আমি মূলত হোয়াটসঅ্যাপে আসলে এই ভাইরাসগুলো দিয়ে দিয়েছি, যারা নিতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার হচ্ছে bd online tech চ্যানেলের যে ভিডিওটা বর্তমান আপনারা দেখতেছেন এটা ডিসক্রিপশন বক্সে পাবেন, আর এটার লিঙ্কও এখানে দেওয়া থাকবে। তো আপনারা যারা কিনা এই ভাইরাসগুলো নিতে চান একদম ফ্রিতে দয়া করে অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। নক দেওয়ার পর গ্রুপের লিঙ্ক চাবেন, কিংবা আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখানে ক্লিক করলেই সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এরকম গ্রুপে নিয়ে আসবে। আপনারা হচ্ছে এখান থেকে জয়েন করে যার যেটা লাগে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি কয়েক ধরনের ভাইরাস দিয়ে রাখছি। তো যার যেটা মনে চাই, এই যে একটা, এই যে একটা, এগুলো কপি করে নিতে পারেন। এগুলো কপি করে নিয়ে আপনি হচ্ছে গ্রুপের মধ্যে মারলেই সাথে সাথে সেই গ্রুপের খারাপ কোনো কার্যক্রম সেগুলো থাকবে না, বন্ধ হয়ে যাবে সব সময়ের জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কয়েক ধরনের ভাইরাস দেওয়া আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সো এটা নিয়ে যাবেন। এই ছিল মূলত ভিডিও। পরবর্তীতে আরো একটা জিনিস আপনাদেরকে ফ্রিতে দিব, তো সেটার জন্য অবশ্যই bd online tech চ্যানেলে অপেক্ষা করতে হবে। তো এই পর্যন্ত দেখার জন্য ভিডিওটা ধন্যবাদ সবাইকে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।